আজকের ভিডিওটা ইতিহাস প্রেমীদের জন্য, আজকের ভিডিওটা শিব ও কৃষ্ণ ভক্ত মানুষদের জন্য, এবং আজকের ভিডিওটাই আবার ঘুরতে ভালোবাসা কিছু মানুষদের জন্য। আসলে আজ আমরা যেতে চলেছি কালনা একশো আট শিব মন্দির ও তার বিপরীত দিকে অবস্থিত একগুচ্ছ মন্দির নিয়ে তৈরি রাজবাড়ী কমপ্লেক্সে, যেখানে থাকবে একশো আটখানা শিব মন্দির, লালজি মন্দির, প্রতাপেশ্বর মন্দির, রাসমঞ্চ, পঞ্চরত্ন মন্দির, রূপেশ্বর মন্দির ও সবশেষে পঁচিশ চূড়া বিশিষ্ট কৃষ্ণচন্দ্রজি মন্দির। তো চলো যাত্রার শুরু থেকে শুরু করা যাক। আমাদের আজকের যাত্রা স্টার্ট হবে মায়াপুর থেকে, কারণ গতকাল আমরা মায়াপুরেই ছিলাম। তো মায়াপুরের ভিডিওটা যারা যারা দেখোনি তারা ডেসক্রিপশানের লিঙ্ক থেকে মায়াপুরের ভিডিওটা যাও দেখে আসো। তো সকালে ঘুম থেকে উঠে ঠিক হয় যে আমরা বাড়ি যাওয়ার পথে কালনা একশো আট শিব মন্দির দেখতে যাব। যেমন কথা তেমন কাজ, সকাল সকাল বেরিয়ে পড়ি শিব মন্দির দেখার উদ্দেশ্যে। যাওয়ার পথে গঙ্গা পার হই, নবদ্বীপ যাই, সেখান থেকে একশো আট নম্বর শিব মন্দিরের দিকে রওনা দিই। তো যতক্ষণ আমরা যাচ্ছি ততক্ষণ তোমাদের কিছু ডিটেলস আমি দিয়ে রাখছি যে তোমরা কিভাবে পৌঁছাবে। তো তোমরা যদি একশো আট শিব মন্দির পৌঁছাতে চাও তাহলে কিন্তু শিয়ালদা বা হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে কালনা স্টেশনে নামতে পারো। সেখানে টোটো ধরেই কিন্তু তোমরা চলে আসতে পারো একশো আট শিব মন্দির, অথবা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরেও আসতে পারো যদি গাড়িতে আসো। রাস্তায় কিছুক্ষণ দাঁড়াই ব্রেকফাস্ট করার জন্য। তো ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেলে আমরা আবার রওনা দিই আমাদের গন্তব্যে। গন্তব্যে পৌঁছে মন্দিরে প্রবেশ করি, আর মন্দিরে প্রবেশ করে মন্দিরগুলি দেখে মুগ্ধ হয়ে যায়। বর্ধমান জেলার কালনায় অবস্থিত এই শিব মন্দির আঠেরোশো নয়ে মহারাজ তেজ বাহাদুর নির্মাণ করেন। এখানে বলে রাখা ভালো, মন্দিরগুলি কিন্তু বৃত্তাকারে অবস্থান করছে। চুয়াত্তরখানা মন্দির পরপর গোলাকারভাবে একটি বড় বৃত্ত তৈরি করেছে ও তার ভিতরে চৌত্রিশটি মন্দির নিয়ে ছোট আরেকটি বৃত্ত তৈরি করেছে। বাইরের বৃত্তের মন্দিরগুলি একটাতে সাদা শিব মূর্তি, অপরটাতে কালো শিব মূর্তি, এভাবে সাদা কালো সাদা কালো করে পরপর মন্দিরগুলিতে শিবমূর্তি অবস্থান করছে। আর ভিতরের বৃত্তে সবগুলি মন্দিরে সাদা শিবমূর্তি অবস্থান করছে। আর মন্দিরগুলি একদম ভেতরে একটা কুয়া আছে যেটা সবসময় ঢাকা থাকে। এবার রাজবাড়ী কমপ্লেক্স অর্থাৎ একশো আট শিব মন্দিরের বিপরীত পাশে অবস্থিত মন্দিরগুলিতে প্রবেশ করা যায়। রাজবাড়ী কমপ্লেক্সে ঢুকেই বাঁ হাতে যে মন্দিরটি পড়বে সেটি হলো প্রতাপেশ্বর মন্দির। আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে রাজকুমার প্রতাপচন্দ্রের স্ত্রী পেয়ারি কুমারী দেবী এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের সর্বত্র দেখা যায় সূক্ষ্ম টেরাকোটার কাজ।
ও মন্দিরের ভিতরে রয়েছে এক বৃহৎ শিব মূর্তি। মন্দির থেকে একটু সামনে এগোলেই দেখতে পাবে রাসমঞ্চ। ষোড়শ শতকে চৈতন্য মহাপ্রভু কালনায় এসেছিলেন। তখন কালনায় বৈষ্ণব ধর্মের প্লাবন বয়ে যায়। এটা হলো লালজি মন্দির। রাজবাড়ী কমপ্লেক্সে যতগুলি মন্দির রয়েছে তাদের মধ্যে সর্বপ্রথম এই মন্দিরটি নির্মাণ করা হয়। বর্ধমানের মহারাজ কীর্তিচাঁদের মা ব্রজকিশোরী দেবী এই মন্দিরটি নির্মাণ করেছিলেন সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। তার বৃন্দাবন যাত্রার মনস্কামনা পূর্ণ হওয়ায় এই মন্দির তিনি নির্মাণ করেন। এই মন্দিরেও দেখা যায় টেরাকোটা ও স্টাকোর সুন্দর কারুকার্য। এটা হলো পঞ্চরত্ন শিব মন্দির। এটা বলতে এই পাঁচটা মন্দিরকে মিলিয়েই পঞ্চরত্ন শিব মন্দির বলা হয়, যার তিনটি মন্দির বড় ও দুটি মন্দির ছোট। চাঁদনি শৈলীতে তৈরি এই মন্দিরটি হলো রূপেশ্বর শিব মন্দির। এই মন্দিরেও কিন্তু টেরাকোটার কাজ দেখতে পাওয়া যায়। এখন আমরা প্রবেশ করছি বিখ্যাত কৃষ্ণচন্দ্রজি মন্দিরে। পাঁচিল দিয়ে ঘেরা পঁয়ষট্টি ফুট উঁচু এই কৃষ্ণচন্দ্রজি মন্দির ত্রিলোকচাঁদের মা লক্ষ্মী কুমারী দেবী সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে এই পঁচিশ চূড়ার মন্দিরটি নির্মাণ করেছিলেন। লালজি মন্দিরের সঙ্গে এই মন্দিরেরও অনেকটা মিল পাওয়া যায়। তিনতলা এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। আর সবথেকে বড় কথা, এই মন্দিরগুলোতে এখনও পুজো দেওয়া হয় এবং প্রত্যেকটা মন্দিরেই মাটির কাজ দেখার মতো। অসাধারণ এই মন্দিরগুলিতে কোনো প্রবেশ মূল্য নেই। এছাড়াও এই জায়গায় পাশাপাশি মন্দিরগুলো একই জায়গায় অবস্থিত হওয়ায় একদিনেই সবকটি মন্দির ঘুরে দেখা যায়। আমরা মন্দিরগুলি দেখতে দেখতে মুগ্ধ হয়ে যাই। অবশেষে মন্দির ভ্রমণ শেষ হলে রওনা দিই বাড়ির উদ্দেশ্যে। আমাদের আজকের ভিডিও এই অবধি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল bangla ab vlog.